এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আপনাদেরকে যেই কম্বলটি দেখাচ্ছি এটা হচ্ছে কিন্তু আপনার মখমলের চাদর, গায়ে দেওয়া চাদর। সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এই সমস্ত গর্জিয়াস গর্জিয়াস গায়ে দেওয়া চাদর কিন্তু শীতের মধ্যে সর্বনিম্ন 500-600 টাকা বিক্রি করা হয়েছে। এখন কিন্তু আপনাদেরকে পাইকারি রেটে দিব মাত্র 250 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 250 টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর মখমলের চাদরগুলা, গায়ে দেওয়া চাদরগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারবেন। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। প্রচুর পরিমাণে কালার ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে এসেছে। একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, আরেকটি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো প্রত্যেকটাই কিন্তু থাকছে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে সরাসরি চলে আসবেন। যেহেতু শীতের শেষ সময় আমাদের কাছে কিন্তু একদম স্টক সীমিত, যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন, পরে আসলে কিন্তু পাবেন না। একটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এগুলো কিন্তু শর্ট চাদর, গায়ে দেওয়ার জন্য সর্বোচ্চ ভালো হবে এবং খুবই আরামদায়ক। যারা পরছেন ইতিপূর্বে তারা কিন্তু জানেন যে মখমলের চাদরগুলো কেমন হয়ে থাকে। এগুলো কিন্তু কম্বল দিয়ে বানানো, অনেক সুন্দর, মাত্র 250 টাকা। ডিজাইন দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আছে। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন, তবে ফুরে গেলে কিন্তু নতুন করে আর নিয়ে আসবো না, সুতরাং পাবেন না। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, মাত্র 250 টাকা। দর্শক মন্ডলী, এখন যে সমস্ত
এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বল টিপ মারি দিছি।
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন যে সমস্ত চাদরগুলো দেখাবো সেগুলো বান্ডিলটা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলা কিন্তু আমাদের কাছে 10টা 10 রকমের কালার পেয়ে যাবেন। এখানে কিন্তু 20 পিস আছে, 20 রকম ডিজাইন হবে, কালার হবে। আমি আপনাদেরকে দুই একটা খুলে দেখাবো, বাকিটা কিন্তু আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন একদম কিন্তু বিগ সাইজ, যদিও শর্ট চাদর কিন্তু লং কিন্তু 5 হাত হবে। এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 280 টাকায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 280 টাকা শীতের শেষ ধামাকা অফারে কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি গায়ে দেওয়া চাদর। দেখতে পাচ্ছেন অনেক বড় এবং বিগ সাইজ, এগুলোর প্রাইস পড়বে মাত্র 280 টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন। এই যে আরেকটি চাদর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সামনে ব্যাক পার্ট দুই পাশে কিন্তু আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর একটি চাদর। এগুলোর প্রাইস কিন্তু থাকছে মাত্র 280 টাকা। সুতরাং যাদের লাগবে তারা কিন্তু খুব দ্রুতই চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। জানেন যে এসকেএম ফেব্রিক্স মানে কিন্তু অসাধারণ কিছু নতুন নতুন কালেকশন আপনাদেরকে দিয়ে থাকে সব চাইতে কম রেটে, স্বল্প মূল্যে কিন্তু আপনারা নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকা। দেখতে পাচ্ছেন এটার প্রাইসও থাকবে মাত্র 280 টাকা। মাত্র 280 টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর গায়ে দেওয়া চাদরগুলো আপনারা নিতে পারবেন। যাদের লাগে খুব দ্রুতই চলে আসবেন, সব চাদর হবে এগুলো, অসম্ভব সুন্দর ডিজাইনের পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 280 টাকার বিনিময়ে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু থাকছে মাত্র 280 টাকা। মাত্র 280 টাকার বিনিময়ে কিন্তু অসম্ভব সুন্দর 5 হাতের, সম্পূর্ণ 5 হাতের কিন্তু আপনারা গায়ে দেওয়া চাদর পেয়ে যাচ্ছেন, শাল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 280 টাকার বিনিময়ে।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু খুচরা সর্বনিম্ন 500 থেকে 600 টাকা দামাদামি করার পরেও কিনতে হবে আপনাদেরকে। সেগুলা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি 50% ডিসকাউন্টে, একদম হোলসেল রেটে এক পিস নেওয়ার সুযোগ মাত্র 280 টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন, স্টক কিন্তু সীমিত। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর আরেকটি নতুন ডিজাইন, আর এটার প্রাইস কিন্তু একদম হোলসেল রেটে থাকছে মাত্র 380 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী মাত্র 380 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর সুন্দর গায়ে দেওয়া শাল, শীতের শালগুলো পেয়ে যাচ্ছেন শীতের শেষ অফারে। একমাত্র আমরাই দিচ্ছি 380 টাকা। যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে আসলে সর্বোচ্চ ভালো হবে, তাছাড়াও সরাসরি এসে দেখে নিতে পারবেন। লং হবে সম্পূর্ণ 5 হাত, এগুলোর হোলসেল রেট থাকবে মাত্র 380 টাকা। যাদের লাগবে খুব দ্রুতই চলে আসবেন স্ক্রিনশট দিয়ে। সময় স্বল্পতার কারণে কিন্তু আমি খুব সংক্ষেপে দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর শালের ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 380 টাকায়। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের আরেকটি উশাল বলে এটাকে, এটা কিন্তু হোলসেল রেট থাকছে মাত্র 450 টাকা। মাত্র 450 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর আপনার শীতের শালগুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আরামদায়ক হবে, আরামদায়ক হবে। দেখতে পাচ্ছেন কতটা।